শত্রুরা আমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরেছে, আর আমাদের কাছে গুলিও শেষ হয়ে গেছে, কিন্তু আমরা ভয় পেয়ে পিছনে সরব না, আমরা লড়ব।
আরে সৈন্যবাবু, কোথায় চললে? খাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যুদ্ধ করবে।
না, এখন না, কাকু আসবে, তারপর কাকুর সাথেই খেয়ে নেব।
ইয়ে ডুগু,
ইয়ে!
তোর জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছে, কাকু যখন আসবে তখনই খাওয়া দাওয়া করবে।
চলো এখন যুদ্ধ শেষ হয়েছে, এবার খাবার খাওয়া যাক, যাতে লড়াই করবার শক্তি পাও। হ্যাঁ, এ নাও নাও, খেয়ে নাও।
আরে সচিব মশাই আসুন, গরিবের ঘরে আপনাকে স্বাগত,
হ্যাঁ, নমস্কার,
বসুন।
ধন্যবাদ। আচ্ছা বাবা ডুগ্গু, এটা আমাকে বলো, বাবা তোমাকে চাষাবাদের কাজ শেখাচ্ছে?
আমি বড় হয়ে সাধারণ কৃষক হতে চাই না।
আচ্ছা বাবা ডুগ্গু, তাহলে কি হতে চাও?
আমি বড় হয়ে কাকুর মতো সুপারহিরো হব আর দেশকে রক্ষা করব।
আসলে আমি এই জন্যই এসেছি, প্রধান মশাই আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের নিমন্ত্রণ পাঠিয়েছেন, আর পতাকা উত্তোলনের কাজ যদি নবীনবাবুর হাতে হয় তবে খুব ভালো। আরে অবশ্যই, কেন নয়, আপনি বলেছেন যখন, ধরে নিন হয়ে গেছে কাজটা।
আমিও কাকুর সাথে পতাকা উত্তোলন করব।
<laughs>
তুমি কিছু না বললেও আমি কিন্তু জানি।
আবার কি জানতে পারলে তুমি?
এটাই যে ডুগ্গু কৃষকদের ছোট করে দেখে আর নিজের কাকুকেই হিরো মনে করে। ওর মতোই সেনাবাহিনীতেও যেতে চায়।
সেরম কোনো ব্যাপার নেই, ও তো ছোট। আর ঠিকই তো বলে, সেনাবাহিনীতে যাবে, দেশের নাম উজ্জ্বল করবে, চাষি হয়ে জীবনে করবি বা কি? হুম।
ডুগু ওঠ, চল, আজ কাকা গল্প শোনাবে, ঠিক আছে? চল।
ডুগু, এই গল্পটা হলো একজন খুব বাহাদুর মানুষের।
হুম,
তার নাম হলো রাজু।
রাজু সৈনিক
হতে পারে, কিন্তু মানুষ হিসেবে খুব ভালো। কঠিন পরিশ্রম করে আর দিন রাত পরিশ্রম করে নিজের পরিবার পালন করে। যত কড়া রোদ উঠুক বা অঝোর ধারা বৃষ্টিতে, সে ঝড় হোক বা তুফান, পরিশ্রম ছাড়াও সে সবাইকে রক্ষাও করে।
তোমার মতো দেশকে রক্ষা করে?
হ্যাঁ, নিজের পরিবারের, মানুষজনের খিদের আর পুরো দেশের। কিন্তু তার প্রশংসা কেউ করে না। এখন পতাকা উত্তোলনের জন্য নবীনবাবুকে আহ্বান করছি।
বাবা চলো, চলো না। Jay Jawan Jay Kisan.
দেশের ভরসা হচ্ছে তার চাষিরা, যারা চাষ করেই দেশের প্রাণ বাঁচিয়ে রেখেছে, আর নিজের সৈন্যের উপর যারা সেই প্রাণের রক্ষা অনবরত করে চলেছে। আমরা গর্ববোধ করি চাষির উন্নতিতে একটু অবদান সাফেরও আছে।